আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সিজদামণিকে সকালে স্কুল থেকে নিয়ে আসার পথে একটু ছোট করে ভিডিও করে রেখেছিলাম। আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, মনটা ভালো না। চ্যানেলের মনিটাইজটা যাওয়ার পরে আমার কিছুই ভালো লাগতেছে না, কেন জানি ভিডিও করতে ইচ্ছে করতেছে না। তারপরে ছোট করে একটু ভিডিও করে শেয়ার করি আপনাদের সাথে, এই জন্যই যেন আমার চ্যানেলের রিচটা কমে না যায়। তো আসার টাইমে দেখলাম এখানে কি গাছের পাতাটা যেন পড়েছিল। আসলে আমি সব গাছ চিনি না, আমার আম্মু কিন্তু অনেক গাছ লাগায় জানেন। তারপর ভাবলাম একটু ভিডিও করি, যেহেতু দাঁড়ায় আছি, পাতাটাও পড়ে আছে। এখানে যত গাছ সব কিন্তু আমার আম্মুরই লাগানো। আমি অনেক ভিডিওতে বলি আমার মা হচ্ছে গাছ পাগল একটা মা, যত অসুস্থ থাকুক না কেন সে তার গাছের যত্ন নেয়। তো যেটা বলতেছিলাম, মন ভালো নেই তার জন্য কিন্তু কোনো ভিডিও করে শেয়ার করিনি, ছোট করে এই ভিডিওটা শেয়ার করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মনটা যেন ভালো হয়ে যায় আর সব কিছু ঠিক হয়ে যায়। তো যতটুকু পারি শেয়ার করি, মনটা ভালো হওয়ার আগ পর্যন্ত। সবাই বেশি বেশি দোয়া করবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।